আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন আপনি তো অন্য পরিচয় দিচ্ছেন মাস্টার পরিচয় দিচ্ছেন কেন না আমি প্রথমে বলছি আমি কি করতেন শিক্ষকতা করতাম আমি আজকে যশোর থেকে আসছি আজকে রওনা করছিলেন কৃষি কৃষি আসছিলেন আসছিলাম একটা গাড়িতে কি গাড়ি ওটা ছিল প্রাইভেট কার ওটা থেকে কোথায় নামছেন আপনি নাম আমরা মহেশপুর নাকি জায়গা না তারপর সেখান থেকে আপনার কোথায় সেখান থেকে আমরা গেছিলাম ওই যে

তবে আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন আপনি তো অন্য পরিচয় দিয়েছেন মাস্টার পরিচয় দিচ্ছেন কেন না আমি প্রথমে বলছি আমি কি করতেন আমি বললাম শিক্ষকতা করতে তারপরে আমি বলছি আমি নিজেই বলছি যে আপনি প্রথমে তো স্বীকার করেন নাই যে আপনি না ওখানে ওখানে আমি তো ওর সাথে কথা বলার সুযোগ পাইনি এখানে এসে তো সব বলছে তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে টাপতে বাড়ি বেড়াতে আসছি আমি নিয়ে যাচ্ছি না কথা বলছেন না এখানের পরে বলছেন না আমাকে

এবং তারপরে রয়েছে ইএনটি তো আপনি তো পাসপোর্টে যেতে পারতেন আপনি রাস্তা বাতিল হয়ে গেছে যে কারণে পাসপোর্ট তো এখন করতে পারছি না মানে সঠিক কথা যেটা যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে এবং আমি সঠিকভাবে খুবই রয়েছেন পালমোনারি কার্ডিও এবং ইএনটি সিএমসি ভেলোর